হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম এই কুশন কাভারের কাজের ডিজাইনগুলো, তাই ভাবলাম আজকে যেহেতু এগুলো ডেলিভারি দিয়ে দিব, তাই তোমাদের সাথে সম্পূর্ণ কাজটা আরেকবার একটু শেয়ার করি। কুশন কাভারগুলো দেখতে কেমন হয়েছে, কি আসে বিষয়। আর যারা কাজ করার পরও বলে কুচকায় থাকে, তাদেরকে তাদের জন্য এই ভিডিওটা করা। আমি কাজ করার পরে এই জিনিসটা আমি এখনও আয়রন করেছি, তারপরে কিভাবে কিভাবে কি করেছি সবটাই তোমাদের সাথে দেখাবো। তাই ভিডিওটা জুড়ে থেকো সঙ্গে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখো, আমি এই জিনিসটা কিন্তু কাজ করার পর তোমাদের দেখিয়ে দিলাম। একটু কিন্তু কুচকায় থাকেনি, কারণ যতটুকু সুতার ভাঁজের কুচকানো ওটা কিন্তু আয়রন করলে আবার চলে যায়। এই যে আমি তোমাদের সেটা দেখিয়েও দিচ্ছি। আমি জিনিসগুলো বানানোর পরে ফার্স্ট এই যে আয়রন করতেছি। আর যেহেতু এগুলো আমি ডেলিভারি দিয়ে দিব তাই, আর আমার এগুলো ডেলিভারি দিতে একটু লেট হয়ে গেছে, কারণ আমি যেহেতু বাসাটা চেঞ্জ করেছি তাই এই কাজটা করতে অনেকটাই সময় লেগে গেছে আমার। তাই আন্তরিকভাবে আপুকে দুঃখিত যে আপুর ডেলিভারিটা আমি একটু দেরি করে দিচ্ছি। তারপরও আপু কিছু মনে করেনি, কারণ আপু বুঝতে পেরেছে সব সময় আমার থেকে সব কিছু নেয়। তাই এই কুশন কভারগুলো অনেক দিন ধরেই দিয়েছে আমাকে। আমি একটু সময় চেয়েছিলাম, কিন্তু সেই সময়ের থেকেও একটু বেশি সময় লেগে গেছে আর কি। যাই হোক, এখন ফাইনালি আমার কুশন কাভারগুলো রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কুশন কাভারগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। আমি যখন সেলাই করেছি তখনই কিন্তু অনেক ভালো লেগেছিল। আর সেলাইগুলো সম্পূর্ণ টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে পিছনে ভিডিওগুলো দেখে আসতে পারো এটা আমি কিভাবে সেলাই করেছি আর কি আসে বিষয়। আর এই থ্রি ডি ফ্লাওয়ারগুলো দেখতে এত সুন্দর লাগে, যখন কুশন কাভারটা আমি কুশনে ভরেছি বেশ সুন্দর লেগেছে। আর সেটাও কিভাবে, আমার যেহেতু কুশন কভারগুলো না, তারপর আমি আমার সোফার মধ্যে একটু সাজিয়ে দেখেছিলাম আর কি। আর এই যে দেখো, আয়রন করার পর কিন্তু জিনিসটা আরও সুন্দরভাবে মিশ হয়ে জিনিসটা একবার মনে হচ্ছে যে এমব্রয়ডারি এরকম হাতে। আসলে সিলিগুলো ফিনিশিং সুন্দর হলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এই কুশন কভার সাইজটা হচ্ছে ষোলো ইন্টু ষোলো, স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আমরা সোফার জন্য যেটা ইউজ করি সব সময়। আর আমরা অনেক সময় বিছানার সাথেও কুশন কভার এখন বর্তমানে দেই, তাই যে এই সাইজটাই সবসময় সচরাচর হয়ে থাকে। এর চেয়ে ছোটো অনেকে বানায়, কিন্তু আমি ষোলো বাই ষোলো সাইজটাই তৈরি করেছি। আর আমি এটাই তৈরি করি, যেহেতু এগুলো ছোট করা যাবে, কিন্তু ছোট হয়ে গেলে আর বড় করা যাবে না।
আর এই যে দেখো আমি কুশন কভারটা এখন আমি ফিট করে নিলাম আমার কুশন কভারে, যেহেতু এগুলো ডেলিভারি চলে যাবে, আমি একটু তারপরে তোমাদের সাথে ভিডিও করার জন্য সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখন আমি একটু খাটের মধ্যেও তোমাদের সুন্দরভাবে দেখিলাম, যেহেতু আমার এই বিছানা চাদরের সাথে এই কুশন কভারের কালারগুলো যাচ্ছে না, জাস্ট আমি তোমাদের দেখাবো যে কেমন হয়েছে, তাই একটু দেখালাম। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আমরা যদি তিনটা করে খাটের মধ্যেও এভাবে দেই বেশ ভালো লাগবে, যদি চাদরের সাথে ম্যাচিং করে করি। আর এই যে দেখো সোফার, যেহেতু আমি সোফার কভার বানিয়েছি এগুলো আপু যে বাসায় যাবে সোফার কভার, তাই আমি সোফার মধ্যে একটু সাজিয়ে দেখিয়ে দিলাম। আমার সোফার সাথে কালার তো এটা ম্যাচ হয়নি, যে আপু দিয়েছে তার সোফার কালারের সাথে ম্যাচ করে আমার অ্যাশ কালার বানিয়ে দিয়েছে। আর এই যে এরকম ফাইনাল লুক হবে। সবাই যদি এটা অর্ডার করতে চাও অবশ্যই আমার ফেসবুকের পেজে নক দিও। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আমি কুশন কভার সম্পূর্ণটা দেখাই না, তাই আজকে দেখিয়ে দিলাম। আসলে আমি সময় পাই না, ডেলিভারি দেওয়ার এত তাড়া থাকে যে বানানোর পর আর এরকম করে দেখানোর সময়টা আমার হাতে থাকে না। কিন্তু ভাবলাম যেহেতু এত আপুরা যে রিকোয়েস্ট করে তাই আমি আজকে তোমাদের সাথে সেটা দেখিয়ে দিলাম। যে আপুরা ডেলিভারি নেয় তারাও বলে যে আপু তুমি তো ভিডিও করে দাও না, তাই তাদের কথা রাখতে আজকে আমি ভিডিওটা দিয়ে দিলাম। যেহেতু সেলাইয়ের ভিডিওগুলো দেখাই তাই সেলানোর পর যে বানানোর ডিজাইন বা কিভাবে কি হয় সেটাও দেখিয়ে দিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।